নয়ই আগস্ট উনিশশো পঁয়ষট্টি সিঙ্গাপুরের leader Lee Kuan Yew just জানতে পারে তার অঞ্চলকে মালয়েশিয়া থেকে বের করে দেওয়া হয়েছে। এখন তাকে তার জনগণের সামনে লাইভ টিভিতে সংবাদটা পৌঁছাতে হবে, কিন্তু সে তার বক্তব্যকে কন্টিনিউ রাখতে পারেনি।
I mean, for me, it is a moment of anguish because all my life, you see, the whole of my adult life, I had believed in Malaysian merger and the unity of these two territories.
তার ভয়েসটা কাঁপতে থাকে, গলা থেকে যেন কোনো শব্দ বের হচ্ছে না। সে থেমে যায় আর লাইভ চলাকালীন কেঁদে ফেলে। কিন্তু এখন প্রশ্ন হলো, কেন সিঙ্গাপুরকে জোর করে মালয়েশিয়া থেকে বিতাড়িত করা হলো? কারণ মালয়েশিয়া একটি মুসলিম মেজরিটি দেশ, কিন্তু সিঙ্গাপুর একটি ছোট্ট দ্বীপ যেখানে চায়না মেজরিটি। তারা ভয় পেত হয়তো একদিন সিঙ্গাপুর খুব শক্তিশালী হয়ে যাবে, হয়তো মালয়েশিয়ার বন্দরের থেকেও তাদের বন্দর আরও বেশি বড় আর সফল হয়ে উঠবে। আর তাদের এই ভয় সন্দেহে পরিণত হয়, আর এই সন্দেহ থেকে দূরত্ব বাড়তে থাকে, আর অবশেষে মালয়েশিয়া সিঙ্গাপুরকে তার দেশ থেকে বহিষ্কার করে দেয়। কিন্তু লি কুয়ান ইউর জন্য এটা ছিল কঠিন বেদনাদায়ক যন্ত্রণা। তার বহুদিনের আশা, পরিকল্পনা আর ঐক্যবদ্ধ হওয়ার স্বপ্ন এক মুহূর্তেই যেন ভেঙে চুরমার হয়ে যায়। সিঙ্গাপুরের অর্ধেক জল মালয়েশিয়া থেকেই আসে, নব্বই পার্সেন্ট খাবারও এই মালয়েশিয়ার পথ ক্রস করেই সিঙ্গাপুরে প্রবেশ করে। তাই মালয়েশিয়া ছাড়া সিঙ্গাপুর সর্বহারা। এই দেশটা এতটাই ছোট যে ম্যাপের মধ্যে কেবলমাত্র একটা ডট, যেখানে নেই কোনো কৃষি জমি, না রয়েছে তেল, না খনিজ সম্পদ, আর না রয়েছে কোনো ইন্ডাস্ট্রি। আজ যে সিঙ্গাপুরে আমরা বড় বড় ইনফ্রাস্ট্রাকচার, স্কাইস্ক্রাপার বিল্ডিং দেখতে পাই, সেই সময় পুরো সিঙ্গাপুর জুড়ে বস্তি এলাকা ছিল। পঁচাত্তর পার্সেন্ট পরিবার কুড়ে ঘরে বাস করত। সেখানে ছিল না কোনো পরিষ্কার পানীয় জলের ব্যবস্থা, না ছিল কোনো টয়লেট। মানুষ এখানে তখন কয়লার চুলোয় রান্না করত। নোংরা পাবলিক ট্যাপ থেকে জল ভরার জন্য বালতি নিয়ে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়াতে হতো। এমনকি বাথরুমে যাওয়ার জন্যও তাদেরকে লাইন দিয়ে দাঁড়াতে হতো। অর্ধেকের বেশি জনগণ পড়তে জানতো না, আর রাস্তাঘাটে সবসময় মালাই আর চাইনিজদের মধ্যে জাতিগত দাঙ্গা দেখা দিত। মৃতদেহ রাস্তার পাশে নর্দমায় পড়ে থাকত, আর রাতের বেলা বস্তি জ্বলে উঠত। সেই সময় সিঙ্গাপুরের অবস্থা এতটাই করুণ ছিল যে দেখলে মনে হতো না যে এটা কোনো একটা রাষ্ট্র, মনে হতো একটা ব্যর্থ নেশন যা খুব জলদি বিশ্বের মানচিত্র থেকে মুছে যেতে চলেছে। আর এটাই হলো সেই নেশন যাকে নেতৃত্ব দিতে চলেছে lee kuan yew. ওই দিন টিভিতে তার কান্না দেখে লক্ষ লক্ষ দর্শক মনে করেছিল হয়তো এবারে সিঙ্গাপুর শেষ হয়ে যাবে, কিন্তু তারা জানতো না যে লিয়ের এই কান্নাটা ছিল সিঙ্গাপুরের এমন এক কামব্যাক স্টোরি যাকে স্বপ্নেও কেউ কল্পনা করতে পারেনি। লি সেদিন টিভিতে একটাই প্রতিজ্ঞা করে, আমরা আবারও নতুন করে ফাইট শুরু করব, দরিদ্রদের নোংরা বস্তি থেকে সরিয়ে তাদের আসল ঘর দেব, আর এমন এক কঠোর নিয়মকানুন চালু করব যেখানে রাস্তায় থুতু ফেললেও সাজা দেওয়া হবে। আর সে এটা মাত্র দশ বছরের মধ্যেই বাস্তবায়ন করে দেখাবে। খুব জলদি সে এমন একটা দেশ তৈরি করবে যা মালয়েশিয়ার থেকেও দশ গুণ বেশি ধনী হবে, যার রাস্তা হবে লন্ডনের থেকেও পরিষ্কার আর নিউজিল্যান্ডের থেকেও নিরাপদ।
Ten years from now, this will be a metropolis.
Never fear.
সিঙ্গাপুর এতটাই ছোট এরিয়া জুড়ে অবস্থিত যে একে জুম করলেও খুঁজে পাওয়া দুষ্কর। প্রায় দিল্লির থেকেও অর্ধেক এরিয়া হবে। আর এখানের পপুলেশন ছিল অধিক, প্রতি স্কোয়ার কিলোমিটারের মধ্যে সাত হাজার জন মানুষ বাস করে, যেখানে ভারতের সেম এরিয়াতে চারশো তিরিশ জন বাস করে। এর এক সাইডে রয়েছে মালয়েশিয়া আর পাশে রয়েছে ইন্দোনেশিয়া। lee kuan yew টেলিভিশনে বক্তব্য দেবার পর হঠাৎ গায়েব হয়ে যায় আর সে নিজেকে একটা রুমে বন্দি করে রাখে। তার চোখে ঘুম নেই, ঠিকভাবে খেতে পারছিল না। ডক্টররা তার ট্রিটমেন্ট করতে থাকে। পুরো পার্লামেন্ট বিভ্রান্তে পড়ে যায়, তারা জানে না কি করবে। দুই সপ্তাহ পর যখন সে সুস্থ হয়, সে দেখতে পায় তার সামনে পড়ে আছে এমন একটা দেশ যেখানে কোনো আর্মি নেই, খাবার নেই, কোনো প্রাকৃতিক সম্পদ নেই, আর তার চতুর্দিকে বড় বড় প্রতিবেশী রাষ্ট্র দ্বারা ঘেরা। সম্ভবত তারা যে কোনো মুহূর্তে শত্রুতা করতে পারে। তাই লি বুঝতে পারে সর্বপ্রথম প্রয়োজন কূটনীতি। আগে বিশ্বের সামনে সিঙ্গাপুরকে একটা দেশ হিসাবে পরিচিতি তৈরি করতে হবে। এক মাসের মধ্যে সিঙ্গাপুর ইউনাইটেড নেশনের মেম্বারশিপে অ্যাপ্লাই করে আর উনিশশো পঁয়ষট্টি সালে একুশে সেপ্টেম্বর ইউনাইটেড নেশন সিঙ্গাপুরকে একশো সতেরোতম সদস্য রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেয়। সিঙ্গাপুরের জন্য তার প্রতিবেশী দেশগুলো ছিল খুবই বিপজ্জনক, যে কোনো সময় তারা সিঙ্গাপুরের উপর আক্রমণ করতে পারে। উনিশশো পঁয়ষট্টি সালে দুইজন ইন্দোনেশিয়ান সেনা সিঙ্গাপুরের বিল্ডিংয়ে বোম ব্লাস্ট করে, যার ফলে অসংখ্য ব্যক্তি মারা যায়। আসলে ইন্দোনেশিয়ার সঙ্গে সেই সময় মালয়েশিয়ার লড়াই চলছিল আর সিঙ্গাপুর ছিল তখন মালয়েশিয়ার পার্ট। সিঙ্গাপুর তাদের অ্যারেস্ট করে আর ফাঁসি দিয়ে দেয়, যার ফলে ইন্দোনেশিয়ার চোখে সিঙ্গাপুর শত্রু হয়ে যায়। এরা সিঙ্গাপুরের চোখে টেরোরিস্ট, কিন্তু ইন্দোনেশিয়ার চোখে হিরো। এই কারণে মাঝে মধ্যেই তারা সিঙ্গাপুরের এম্বাসিতে অ্যাটাক চালাতো। লি এই সিচুয়েশনটাকে ফিক্স করার জন্য সোজা ইন্দোনেশিয়ায় ভিজিট করে আর ওই সোলজারদের কবরে সম্মান জানিয়ে ফুল ছড়ায়। যদিও এটা সিঙ্গাপুরের কাছে একটা অপমানজনক, কিন্তু লি জানতো ছোট্ট এই দেশটার এখন প্রয়োজন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। উনিশশো সাতষট্টি সালে লি মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড আর ফিলিপিনকে নিয়ে এশিয়ান গ্রুপ প্রতিষ্ঠিত করে আর এভাবেই সে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে একটা সুসম্পর্ক গড়ে তোলে। এরপর লি ফোকাস করে তার দেশের ডিফেন্সের দিকে, কারণ সিঙ্গাপুরে কোনো আর্মি নেই। যে কোনো মুহূর্তে তার প্রতিবেশীরা হামলা করলে প্রোটেক্ট করার জন্য কোনো ক্ষমতা থাকবে না। ডিফেন্সের জন্য লি ন্যাশনাল সার্ভিস ইন্ট্রোডিউস করে। দেশের প্রত্যেকটা পুরুষের বয়স যখন সতেরো হবে, তাদেরকে কিছুদিনের জন্য ন্যাশনাল সার্ভিসের জন্য রেজিস্টার করতে হবে। ট্রেনিংয়ের জন্য লি গোপনে ইসরায়েলের সঙ্গে কন্ট্যাক্ট করে আর ইসরায়েলি এক্সপার্টরা তাদের মিলিটারি সিস্টেম বিল্ড করতে সাহায্য করে। উনিশশো একাত্তর সালের মধ্যে সিঙ্গাপুরে প্রায় ষোলো হাজার প্রশিক্ষণপ্রাপ্ত আর্মি তৈরি হয়ে যায়, যারা ফাইট করার জন্য প্রস্তুত। লি কুয়ান ইউর কাছে দারিদ্রতা আর তার শত্রুতাপূর্ণ প্রতিবেশী দেশের থেকেও তার কাছে সবথেকে বড় আতঙ্ক ছিল এখানের জাতিগত বৈষম্য। চাইনিজ, মালাই আর ইন্ডিয়ান এই গ্রুপগুলো নিজেদের মধ্যে সবসময় লড়াইয়ে লিপ্ত থাকে আর এই দাঙ্গা এমনকি জীবন পর্যন্ত কেড়ে নিত। তাই লি এই সমস্যাকে সমাধান করার জন্য ঘোষণা করে সব জাতি সমান। সে এমনকি চারটে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ তৈরি করে, চাইনিজ, মালাই, তামিল আর ইংলিশ। কিন্তু ইংলিশ শেখা সবার জন্য বাধ্যতামূলক করে দেয়, যা তাদেরকে ইউনাইট করবে। সে এমনকি এমন সব স্কুল তৈরি করে যেখানে সবাই একসঙ্গে পড়াশোনা করবে, মানে ছোট থেকেই যেন তাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ তৈরি হয়।
ধর্মকেও সে কঠোরভাবে নিয়ন্ত্রণ করে। যদি কেউ বিশেষ ধর্মবিশ্বাসের প্রচার করার চেষ্টা করে তাহলে তার কঠোর সাজার ব্যবস্থা রয়েছে। কিন্তু সিঙ্গাপুর এখনও আর্থিক দিক থেকে দুর্বল। যেহেতু সিঙ্গাপুরে কোনো ন্যাচারাল রিসোর্স নেই, তাই lee kuan yew দুটো পদ্ধতিতে আর্থিক উন্নয়ন ঘটায়। প্রথমত সে সরকারি টাকাকে বড় বড় ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্টে ইনভেস্ট করে দেয়, যেমন ওয়ার্ল্ড ক্লাস পোর্ট তৈরি করে, পৃথিবীর সবথেকে বেস্ট এয়ারপোর্ট তৈরি করে। এত বড় এয়ারপোর্ট যে এর ভিতরে বড় একটা শহর তৈরি করে ফেলে। আর এই বিশাল এয়ারপোর্টটাকে একটা কানেক্টিং ফ্লাইট হাব বানিয়ে ফেলে, যাতে সহজেই ইন্টারন্যাশনাল ট্রেডিং করতে পারবে। বিদেশি ইনভেস্টমেন্টদের অ্যাট্রাক্ট করার জন্য লি ট্যাক্স রেটকে অনেক কমিয়ে দেয়, ইন্টারন্যাশনাল বিজনেসম্যানদের ইনভাইট করে, আমেরিকা আর জাপানের বড় বড় কোম্পানিদের এখানে কম ট্যাক্সে ব্যবসা করার সুযোগ করে দেয়। শিক্ষার ব্যবস্থাকেও কম খরচে অনেক হাই করে দেওয়া হয়। স্কিল্ড ইঞ্জিনিয়ার টেকনিশিয়ানরা স্কুল থেকে পাশ হয়েই এইসব কোম্পানিতে জব করা শুরু করে দেয়। lee kuan yew কোনোদিনও চাইতো না যে তার দেশের জনগণ যেন সস্তা লেবার হিসেবেই জীবনটা কাটিয়ে দেয়। তাই সে আইন চালু করে প্রত্যেক এমপ্লয়ার যেন তার কর্মচারীদের স্কিল ডেভেলপ করার জন্য মান্থলি পে করে। আর এই স্কিল ডেভেলপমেন্টের সাহায্যে এখানের এমপ্লয়িরা নিজ নিজ ফিল্ডে এক্সপার্ট হতে থাকে। কোনো রিসোর্স ছাড়াই এরা তাদের ইউজফুল স্কিলের সাহায্যে ইন্ডাস্ট্রিতে উন্নত মানের জিনিস প্রডিউস করতে থাকে। স্কিলের কারণেই তারা টেকনোলজির ফিল্ডে মাস্টার হয়ে যায়। বৃদ্ধদের দারিদ্রতা থেকে বাঁচানোর জন্য সরকার সেন্ট্রাল প্রভিডেন্ট ফান্ড তৈরি করে। নিয়ম তৈরি করা হয় দেশের প্রত্যেক নাগরিক এই ফান্ডে তাদের ইনকামের মান্থলি কিছু পার্সেন্ট যেন সেভিং করে। যদিও পরবর্তীতে তারা চড়া সুদে এই টাকাটা ফেরত পেয়ে যাবে। আর সরকার এই ফান্ডের টাকা দিয়ে বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে থাকে। শুধু তাই নয়, দুর্নীতিকে দূর করার জন্য লি সর্বপ্রথম সরকারি কর্মচারীদের স্যালারিকে হাই করে দেয়। যারা নেতা মন্ত্রী রয়েছে তাদের স্যালারিকেও অনেক বাড়িয়ে দেয়। আজকের দিনে সিঙ্গাপুরের প্রাইম মিনিস্টারের স্যালারি এমনকি ভ্লাদিমির পুতিন, ডোনাল্ড ট্রাম্পের থেকেও অনেক বেশি। এত বেশি স্যালারি দেওয়ার পেছনে লজিক হলো হাতে অনেক টাকা থাকলে দুর্নীতির চিন্তা মাথায় আসবে না। সিঙ্গাপুরের পঁয়ষট্টি পার্সেন্ট মানুষ এখনও কুড়ে ঘরে বাস করে। এই সমস্যাকে সমাধান করার জন্য লি জায়গায় জায়গায় কনক্রিটের অ্যাপার্টমেন্ট তৈরি করে। আর এই সব বিল্ডিংগুলোতে সব জাতির মানুষদের একসাথে থাকার জন্য বাধ্য করা হয়, যাতে জাতিগত সমস্যা ভুলে তাদের মধ্যে ঐক্য তৈরি হবে। আর এই প্ল্যানটা কাজও করে। শহরের সৌন্দর্য বাড়ানোর জন্য পাঁচ হাজার হকারদের রিলোকেট করা হয় ফুড সেন্টারে। যারা রাস্তার ধারে সবজি বিক্রয় করত, স্ট্রিট ফুড নিয়ে দাঁড়িয়ে থাকতো, তাদের জন্য আলাদা একটা মার্কেট তৈরি করা হয়। মাত্র দশ বছরের মধ্যে নদীকে পুরো ক্লিন করে দেওয়া হয়। লিয়ের মতে দেশকে ডেভেলপ করতে হলে পরিষ্কার পরিচ্ছন্নতা দরকার রয়েছে। এই কারণে সে keep Singapore clean campaign launch করে। পাবলিক ওয়েস্ট কালেক্টরদের লাইসেন্স দেওয়া হয়। প্রত্যেক পাবলিক হাউসিংয়ের সামনে ব্লু কালারের আবর্জনা রাখার পাত্র রাখা হয়। চুইংগাম খাওয়া এখানে ব্যান করে দেওয়া হয়। পাবলিক টয়লেটে ফ্লাশ না করলেও এখানে ফাইন দিতে হবে। রাস্তায় আবর্জনা ফেললে এখানে প্রচুর পরিমাণে জরিমানা দিতে হয়। এমনকি এখানে পাবলিক প্লেসে থুতুও ফেলতে পারবেন না। বিশ্বের সামনে সিঙ্গাপুরকে ক্লিন রাষ্ট্র হিসাবে দেখানোর জন্য উনিশশো বাহাত্তর সালে সিঙ্গাপুরের সরকার ট্রি প্লান্টিং ডে চালু করে। একটি নির্দিষ্ট দিন হবে যেখানে সকল দেশের মানুষ একসাথে গাছ রোপণ করবে। লিয়ের এই ক্যাম্পেইনটা এতটাই সাকসেস হয় যে মাত্র দশ বছরের মধ্যে এতটাই গাছ জন্মে যায় যতটা মানুষ সিঙ্গাপুরে বাস করে। আজকের দিনে বেস্ট ইনডোর গার্ডেন আপনি এখানেই দেখতে পাবেন। বর্তমানে সিঙ্গাপুরের সবুজ গাছপালা ট্যুরিস্ট অ্যাট্রাকশনে পরিণত হয়ে গেছে। সিঙ্গাপুর তাদের দেশকে ব্যাক টু ব্যাক অ্যাডভান্স করতে থাকে। লি তাদের দেশে অসংখ্য ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্ট তৈরি করে, যেমন Singapore botanical garden, Sentosa island, mass rapid transit system.
Singapore science park, আরও এমন অসংখ্য প্রজেক্ট রয়েছে। লিয়ের এই প্রচেষ্টার কারণেই বর্তমানে সিঙ্গাপুরকে পৃথিবীর অন্যতম নিরাপদ, ক্লিন আর বিউটিফুল দেশ হিসাবে গণ্য করা হয়। এখানে কম খরচে বেস্ট হেলথ কেয়ার রয়েছে, শিক্ষার হার সাতানব্বই পার্সেন্ট, সেই সাথে টপ ক্লাস এডুকেশন সিস্টেম। এদের জিডিপি পার ক্যাপিটা এক লাখ সাতাশ হাজার ছশো ছয় ইউএস ডলার। এখানে প্রত্যেক ছয়জন ব্যক্তির মধ্যে একজন করে কোটিপতি। এখানে ক্রাইম নেই বললেই চলে, এমনকি না জিজ্ঞাসা করে ওয়াইফাই কানেক্ট করলেও তার সাজা রয়েছে। মাত্র কয়েক দশকের মধ্যে লি তার দেশকে কোথা থেকে কোথায় পৌঁছে দেয়। মার্চ দু হাজার পনেরো সালে লি একানব্বই বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তার অন্তিম সংস্কারে প্রায় দুই লাখ সিঙ্গাপুরিয়ান রাস্তায় জমা হয়েছিল। কিন্তু সবথেকে অবাক করার বিষয় হলো, সিঙ্গাপুরের জন্য লি এত কিছু করার পরেও সে তার নিজের স্ট্যাচু তৈরি করতে বারণ করে দেয়। সে চাইলে বানাতে পারত, কিন্তু লিয়ের ফোকাস কেবলমাত্র তার দেশকে ডেভেলপ করার উপরেই ছিল। নিজের ইমেজকে শো আপ করার কোনো ইচ্ছাই তার মধ্যে ছিল না। আজও যদি আপনি সিঙ্গাপুরে যান তাহলে সেখানে লি কুয়ান ইউর কোনো স্ট্যাচু দেখতে পাবেন না, তার নামে কোনো মনুমেন্টেও নেই আর কোনো মন্দিরও নেই।